হ্যাঁ, খাটাস খাটাস, হ্যাঁ খাটা রাখছি।
এই ঝরা দিয়ে সামনে এগোনো সম্ভব নয় না?
না না, একদম আর যাওয়া সম্ভব না, খুব রিস্ক হয়ে যেতে পারে।
না, এগোনো সম্ভব না।
তাহলে তো ওই জন্য আমরা এখানে পরিবেশ পরিস্থিতি বুঝে আমরা এখানে এখন নোঙর করেছি, যেহেতু
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানটা মুখের ধারে, কারণ আমরা সঙ্গে সঙ্গে বেরোতে পারবো।
এখানেই ঠিক হবে। হ্যাঁ, মুখের ধারে আমরা খুব বেরোতে পার।
সকলকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে গন্তব্য ছিল শ্রীদামের খাল বা শ্রীদামের ঝরা, যা কুমিরডাঙ্গা থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত। পাশেই আছে সজনেখালি রেঞ্জ বা sajnekhali forest office.
ব্যাপারটা হচ্ছে ওর যে অসংখ্য যে দাঁত, ও বিভিন্ন রকম ভাবে ছাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু দাঁতে জড়িয়ে গেছিল।
সকালবেলা পাখি খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে যায়, কারণ জঙ্গলের ভিতরে পাখির খাওয়ার মতো ফল যে পাখি খাবে। এখানে এই জঙ্গলটা, আমার সুন্দরবনে কিন্তু অনেক জঙ্গল আছে। কোথাও আছে গোরান জঙ্গল, কোথাও আছে খলসি জঙ্গল, কোথাও বাইন জঙ্গল, নানান ধরনের জঙ্গল। এক একটা দ্বীপ এক একটা জঙ্গল নিয়ে এরিয়া।
কম বেশি আমরা সকলেই জানি যে সজনেখালি রেঞ্জ বা sajnekhali forest office জীবজন্তুর অভয়ারণ্য বলেই পরিচিত। জোয়ার ভাটার এই বাদামনে বন্য প্রাণীদের জন্য শুধু নয়, মানুষের ভ্রমণের জন্যও বেশ অপরূপ পরিবেশ তৈরি হয়েছে এই জঙ্গলটিতে।
আমাদের এই জঙ্গলটা, এটা মূলত বাইন জঙ্গল।
আচ্ছা
বাইন জঙ্গল। এই বাইনের যে ফলটা, এটা পাখি খেতে পারে না, কিন্তু পাখির বাসা বাঁধানোর জন্য এই জায়গাটা পুরো একদম উপযুক্ত জায়গা।
আচ্ছা।
ঝোপঝাড় মতো জায়গা, খুব উপযুক্ত জায়গা।
সুন্দরবনের এক দ্বীপ থেকে অন্য দ্বীপে বা দ্বীপান্তরে যেতে হলে ছোট ছোট খাঁড়ি পেরিয়ে যেতে হয়। এখন এই খাঁড়িগুলোই বেশ ভয়ঙ্কর এবং বিপজ্জনক, এটা স্বাভাবিক এবং সবাই আমরা জানি। এখন নামবো পাখির চরে, সাথে আছে ডাকাবুকো স্বভাবের সেই সৌভিক ভাই, আর তার সঙ্গে দুজন সাহসী জঙ্গল পিয়াসু মানুষ।
যখন এখানে আছি তখন এক জায়গায় আমরা আমাদের বোটটাকে নোঙর করেছি। যেহেতু সুন্দরবন এখন শীতের সিজন, আর এই সিজনে আমরা ঘুরছি বিভিন্ন জায়গাতে। আর সৌভিকের সঙ্গে আজকে তারও একজন পরিচিত দুজন এসছে, একজন দূরে ওই মাছ মারতে গেছে ওইখানে, আর আরেকজন এই দাঁড়িয়ে আছে। দাদার নামটা বলো।
পবিত্র মণ্ডল।
পবিত্রদা আছে আর সৌভিক আছে। এখানে আসার মূল কারণ হচ্ছে সৌভিক বলছিল এখানে ও রাত্রেবেলা মাছ মারছিল, এখন মাছের যে দোন দেওয়া ছিল সেইগুলো ও খুঁজছিল, এখন বড়শি পায়নি, বড়শি কেটে নিয়ে বেরিয়ে গেছে। একটা বড়শি মাত্র পেয়েছিস?
একটা পাওয়া গেছে।
একটা বড়শি পাওয়া গেছে, আর কোনো বড়শি পাওয়া যায়নি। তো কিভাবে কি মাছ মারছিলিস একটু বলতো এখানে?
জোয়ারটা সবে শুরু হয়েছে তখন এসেছিলাম, এসে আর এখানে বড়শিগুলো দিয়ে দিয়েছিলাম আমরা, ছোটো ছোটো মাছের চারা দিয়ে। বড়শি দেওয়ার পরে আমরা যখন বড়শি দিয়ে চলে গেছি, জোয়ার হয়ে গেছে, মাছে বড়শিগুলো টেনে নিয়ে যতদূর পেরেছে চলে গেছে, আমরা আর নিতে পারিনি বড়শিগুলো। ওই জন্য আজকে যাওয়ার পথে ভাবলাম যে এখানে যে বড়শিগুলো পাই কিনা আমরা, কালকে যেগুলো দিয়েছিলাম। তা মাছ তো কিছু পাইনি আমরা, টোটালি মাছ নেই, শুধু খালি বড়শি আছে, আর ছোটো যে চারা মাছগুলো দেওয়া ছিল সেগুলোও নেই।
আচ্ছা,
বড়শিটা আমরা পেয়েছি, একটা পেয়েছি আপাতত, আর পাওয়া যায়নি।
আর পাওয়া যায়নি।
আমাদের ছ সাতটা বড়শি ছিল আরও, যেগুলো আমরা পাইনি, তার মধ্যে একটাই পাওয়া গেছে, আর পাওয়া যায়নি।
আচ্ছা, হুম হুম।
ভরা কোটাল আর মরা কোটাল। শীতকালে ভরা কোটাল, ভরা কোটালও যেরকম জোয়ার হয়, মরা কোটালও সেরকম জোয়ার হয়। শীতকালে জোয়ারটা বেশি ওঠে না আর কি, যার জন্য জোয়ারটা ধীরে ধীরে হচ্ছে, আর এখানে শুকনো আমরা দাঁড়াতে পারছি।
আবার চলেছি, স্রোতের অনুকূলেই যাচ্ছি, ফলে বেশ দ্রুত যাচ্ছি।
শ্রীদামের খালের মুখে এসে গেছি। এবার এখান থেকে যখন ঢুকছি তখন চারিদিকে একদম শুনশান নিস্তব্ধ। শ্রীদামের খালে রহস্য ও আলো এই দুই নিয়ে সৌভিকের সঙ্গে কথা হবে। আসলে এই জঙ্গলের নির্জনতা ও থমথমে আমাদের বেশ মনে ধরেছিল এবং ভালো লেগেছিল। আমাদের চারজনকে বেশ সজাগ থাকতে হয়েছিল। পিন পয়েন্ট নির্জনতা নিয়ে আমরা এখানে প্রবেশ করছি। যেহেতু প্রায় দুপুর, তবুও কুয়াশা কাটেনি এই খালের মুখ দিয়ে যখন আমরা ঢুকছিলাম। চারিদিকের এক ভয়ঙ্কর নির্জনতার কথা বারবার বলছি, তার কারণ হচ্ছে এখন ফুল জোয়ার, আর এই জোয়ারের জল বেশ অনেক দূর পর্যন্ত চলে গেছে। ফলে হিংস্র জীবজন্তু বা হায়না বা শেয়ালের যে উৎপাত, সেটি থেকে আমাদের আপাতত অতটা ভয় থাকবে না বলেই মনে হয়। তবুও সৌভিক বেশি দূর এই নৌকা বা আমাদের এই ছোট বোটটি নিয়ে গেল না, তার কারণ বেরোতে একটু অসুবিধা হবে। যে কোনো মুহূর্তে যদি বেরিয়ে যেতে হয় সেক্ষেত্রে একটা ঝামেলাও পোহাতে হতে পারে, আবার অন্য কোনো সমস্যা থাকতেই পারে যা আপনারা বুঝতেই পারছেন, না বললেই ভালো হয়। যাই হোক, খালের মুখে এখন বসে আছি। এবার কিছু কথা সৌভিকের মুখ দিয়ে শুনবো, বা যে দাদা আছে তার মুখ দিয়েই শুনবো।
ঢুকছি গভীর খাঁড়ির ভিতর দিয়ে বরাবর। সৌভিক, সৌভিক মানে সাহস, আর তার সঙ্গে যে দুজন মানুষ আছে তারা খুবই খুবই সাহসী মানুষ। একজন ওই দাঁড়িয়ে আছে, আর একজন এই বসে আছে, আর সৌভিক ওখানে বসে আছে। এই তিনজন মানুষের সাথে আর আমি আছি। আপনাদের দেখাচ্ছি সুন্দরবনের গভীর সুন্দরবনের যে রহস্য সেটি। আর এই রহস্যগুলো বরাবর রহস্যই থাকে, এগুলোকে ভেদ করা যায় না। যেমন এখন এক খাঁড়ির মধ্যে এসে এখান থেকে আর যাওয়া যাবে বলে মনে হয় না। একটা গাছ আবার এসে পৌঁছেছে, গাছটা ধরো, থাক। ছিদামের ঝোড়া নামটা কেন?
আজ থেকে মূলত কুড়ি থেকে পঁচিশ বছর আগে, তখন এই দ্বীপটা সবে হবে হবে এরকম, মানে দ্বীপটা সবে হচ্ছে, দ্বীপটা তখন টোটালি ছিল না, তখন তখন দ্বীপটা শুরু হয়েছিল।
শুরু হয়েছে
তখন এই খাঁড়িটা তখন ছিল না টোটালি। শ্রীদামমূলক যে ব্যক্তিটা আছে, শ্রীদাম নামটা, উনি কি করতেন, এই যে খাঁড়িটা আছে, এই দেখান একটু দেখান, আমি দেখাতে বলবো।
হুম হুম হুম
এই যে মুখটাতে, হ্যাঁ এই মুখটাতে এইখানটায় জাল দিত আর কি। এ জাল দিতে ওর আসতে ওই পাশ দিয়ে, মানে ওই পাশ দিয়ে আমরা যেটা দিয়ে ঢুকলাম ওটা দিয়ে ঘুরতে কি হতো, ও অনেকটা দেরি হয়ে যেত, আর টানটা প্রচুর থাকতো, ঘুরতে অনেকটা আসতে অসুবিধা হতো, ছোটো নৌ ডিঙি নিয়ে আসতে প্রচুর অসুবিধা হতো টানটা টানের জন্য।
হুম হুম হুম
তখন শ্রীদাম কি করে, তখন গাছগুলো যেহেতু ছোটো ছোটো ছিল, ও এর ভিতর দিয়ে একটা যাওয়ার পথ বানিয়ে নেয়।
আচ্ছা।
আর সেই পথ দিয়ে মূলত যা প্রতিনিয়ত যাওয়া আসা করতে করতে প্রতিনিয়ত যাওয়া আসা করতে করতে একটা খাঁড়ি হয়ে গেছে সেটা। আর সেই খাঁড়িটা সবাই এখানে গ্রামের মানুষ সেটা সবাই এ করে, এটা শ্রীদামের খাল, শ্রীদাম যেহেতু বানিয়েছে, শ্রীদামের ঝরা বা শ্রীদামের খাল নামে সেখান দিয়ে পরিচিত।
আচ্ছা।
এই খাঁড়িতে প্রচুর রহস্য আছে। তো আমার থেকে দাদা বয়োজ্যেষ্ঠ আছে, ওনারা আর ভালো আইডিয়া আছে, আমার দাদা কিছু বলবে।
এই ঝোড়ায়, মানে যতবার জাল দিয়েছে প্রচুরভাবে মাছ পেয়েছে। সে মাছের কোনো মানে বিভিন্ন রকম মাছ মাছ মানে চাওয়া চিংড়ি থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে পার্শে, ভাঙাল, ভেটকি, সব রকম মাছ এখানে পাওয়া যায়। তার মধ্যে এই ঝোড়াটায় বেশি সব থেকে মাছ হয়। আর এই ঝোড়া এমনি মূলত অনেকগুলো রহস্য আছে।
তা সাপের উৎপাত কি এখানে আছে?
হ্যাঁ, সাপের উৎপাত আছে মোটামুটি, কুমির তো কুমির তো আছে, সেই সঙ্গে মাঝে মাঝে হাঁস না যে যে জাতীয় জিনিসগুলো, ওগুলো হাঁস না, সেগুলো দেখা যায় এখানে।
হায়না, হায়না।
তারপরে ধরুন ওই যে শিয়াল, কিছু কিছু
আচ্ছা দাদা, তোমাকে একটু থামাই। সৌভিক আমাকে বলছিল, বলছে বিকালের দিকে আসলে নাকি এখানে হায়না এবং শেয়াল এই দুটোর উৎপাত থাকে, এই জন্য কি বিকালে আসা উচিত না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বিকালে আসা উচিত না, কারণ যেহেতু যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মানে কিছু বলার নেই, হলে তো হতেও পারে।
আর অনেককে যেহেতু অ্যাটাক করেছে, মানে যারা এই বিকালে কি করে, বিকালে আমাদের এই যে লোকালয়, এইখানকার মানুষ, আমি আগেও বলেছি অনেক ভিডিওতেই, আমার সুমনদার অনেক ভিডিওতে Sundarban Karcha র, যে এইখানটা মানে এইখানটা এইখানটা যে আমাদের এই দ্বীপটা, এই দ্বীপটার আশি পার্সেন্ট লোক এই নদীর উপর নদীর উপরে বেঁচে আছে।
অনেককে অ্যাটাক করেছে।
আচ্ছা
তাদের মূলত বাড়িতে থাকলে তাদের আজকে যদি সুন্দরবনে যদি না আসে জঙ্গলে, তাদের কালকের খাওয়া হাঁড়িতে ভাত উঠবে না, এরকম মানুষ আমাদের প্রচুর আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর যার জন্য তাদের নদীতে অবশ্যই আসতে হয়, মাছের মাছ ধরতে বলুন বা কাঁকড়া ধরতে বলুন, আসতেই হবে মাস্ট। বিকালে যখন লোক আসে, বিকালে কি হয়, বিকালে লোকটা কম আসে নদীতে, যখন কম আসে দুই একজন তাদের তো আসতেই হবে, তাদের বাধ্যতামূলক আসতে হবে। আর তারা যখন একা আসে, হায়না হায়না যে প্রজাতিটা আছে, প্রজাতিটা কি হয়, কুকুরের থেকে একটু বড়, প্রচুর হিংস্র হয় ওরা। আর আর ওই ওটা ওরা দল দলবদ্ধ হয়ে থাকে, আর একসাথে দলবদ্ধ হয়ে চারিদিক থেকে ঘিরে তোমাকে অ্যাটাক করবে। আর যখন দেখে একা মানুষ, তখন ওকে অ্যাটাক করার চেষ্টা করে। ওই জন্য সন্ধ্যার হব হব এই টাইমটা বা বিকেলবেলাটা এখানে আসা খুবই বিপজ্জনক।
আর যেহেতু আর যেহেতু পাশেই সজনেখালি একটা একদম মানে প্রাণী সংরক্ষণ কেন্দ্র, তো ফলে
হ্যাঁ, প্রাণী সংরক্ষণ কেন্দ্র। আর কখন ওপার থেকে সজনেখালি আর আমাদের যে এই যে জঙ্গলটা, দ্বীপটা, সজনেখালির এই দ্বীপটার মধ্যে খুব বেশি দূরত্ব নেই, একটা একটা একটাই জায়গা একটা খাঁড়ি আছে, ওই খাঁড়িটা টপকালে ওই খাঁড়িটা টপকালেই সজনেখালি, সজনেখালি আর এপারটা।
ডিফারেন্স। মোবাইলটা মোবাইলটা নিয়ে আসবে, আসো।
তা কখন কখন চলে আসছে জঙ্গলে আমরা কেউ বলতে পারি না। রাতে কখন একটা জন্তু জানোয়ার চলে আসছে পার হয়ে, বা কিছু কিছু সাপ হোক, এমনি সাপ তো বহুত ধরনের আছে, প্রচুর বিষাক্ত সাপ, যেমন নোনা, এটা নোনা জল, পুরোটা নোনা জল, এই ম্যানগ্রোভ এরিয়ায় নোনা জলে প্রচুর নোনা জলে প্রচুর বিষাক্ত সাপ আছে। আর মিষ্টি জলেরও সাপ গাছের উপরে, এই জঙ্গলের ভিতরেই, সেখানে যাওয়া সম্ভব না, এরকম জায়গাও আছে প্রচুর, সেখানে ঢোকা যায় না, এত এত ম্যানগ্রোভ হয়ে গেছে ওখানে, প্রচুর ছোটো ছোটো চারা গাছ হয়ে গেছে।
হুম
আর সেই খাঁড়ির ভিতরে ওখানে প্রচুর উঁচু জায়গা, শুকনো আছে, এই যে জন্তু জানোয়ারগুলো থাকে ওই শুকনোর উপর ওখানে আশ্রয় নিয়ে থাকে, ওখানে জল ওঠে না, টলে উঁচু উঁচু এতটা।
খুব ভিতরে, তাই তো?
ভিতরে ভিতরে
হ্যাঁ, ভিতরে আছে, জঙ্গলের ভিতরে। সেখানে আমরাও যাওয়ার সাহস পাই না, কিন্তু আমরা যখন বন্ধু বান্ধব যাই, দশ কুড়ি জন একসাথে যাই, তখন আমরা একসাথে গিয়ে আমরা একসাথে থাকলে আমরা একটা বুক বল পাই, সাহস পাই, সবার কাছে লাঠি থাকে, আমরা সাহস নিয়ে মাঝে মাঝে যাই।
আমরা গেছিলাম একবার।
একবার আমরা গিয়েছিলাম, তো আমরা যাই, ওইটা আমরা আমাদের অভিজ্ঞতা আছে। যাদের জানা নেই বা দু তিনজন মিলে যায় তাদের ফেরাও রিস্ক হয়ে যায় অনেক সময়। এরকম অনেকেই গেছে জঙ্গলে, জঙ্গল থেকে আর ফিরেনি, তাকে পাওয়াও যায়নি। রাত্রে রাত্রে ধরুন আপনার দিকে আপনারা লোকালয়ে ঘুরে বেড়াচ্ছেন, দিব্যি আপনাদের ঘুরে বেড়াচ্ছেন এরিয়ায়, আমরা কিন্তু রাত্রে ঘুরতে পারি না। আমরা দশটা বাজলে আমাদের ঘরে ঢুকে যেতে হবে, বাইরে বেরোলে বড় টর্চ বা চার পাঁচজন সাতজন একসাথে বেরোতে হবে। মানে আমরা সবসময় ভয়ে ভয়ে বেঁচে আছি আমরা এখানে আর কি।
একদম
এইভাবে আমাদের বেঁচে থাকা এখানে সুন্দরবনে
আচ্ছা, আর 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 এখন যে জঙ্গলটাতে আমরা বসে আছি এটাতে মূলত তাহলে বিকালের দিকে আসা একদম নিরাপদ না।
একদম এরকম
একদম নিরাপদ না। আর বিকালের দিকে খুবই এখানে হিংস্র জন্তু জানোয়ার বিকালের দিকে ওরা বেশি বেরোয় আর কি ওই সময়টা।
আর একটা জিনিস দাদা, না এটা একদম বাস্তব কথা যে বাঘ আসে না এই জঙ্গলটাতে, মানে নিরাপদ সেই জায়গা থেকে আমরা, তার জন্য এই খাঁড়িতে বসে আছি, কিন্তু কোন মুহূর্তে চলে আসবে এটা কিন্তু বলা যায় না।
না।
অনেকে যে যে ভূত তুত বলে হ্যাড্ডা ফ্যাড্ডা, ওগুলো আমার তো আমরা এখন ইয়ং আছে, আমরা বিশ্বাস করি না, কিন্তু আগে এসব নিয়ে প্রচুর রহস্য ছিল সুন্দরবনের। সেসব বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রচুর রহস্য আছে সুন্দরবনের, যেটা একটা মাছ নিয়ে প্রচুর ঘটনা আছে, মানে মাছ সেখান থেকে শেষই হচ্ছে না, এরকম এরকম এই ঝোড়াতেই, এইখান যে মুখটা, এইখানটা জাল দিয়ে
কোথায় ওটা?
এ সামনে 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 এখান থেকে
এই সামনেটায় এইখানটায় মাছ ধরছে, মাছ শেষ হচ্ছে না,
আচ্ছা
পার্শে মাছ, পার্শে মাছ
পার্শে মাছ, মাছ শেষ হচ্ছে না, মাছ নিয়ে পারছে না, শেষে ভয়ে সব মাছ ফেলে দিয়ে আমাদের বাড়ি যেতে হয়েছে। এরকমও দিন গেছে।
আচ্ছা,
মানে বেশি মাছ পড়লে আমাদের ভয় হচ্ছে যে ওখানে কিছু একটা হবে। মানে কথায় একটা আছে, প্রবাদ আছে যে যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, আর সেটাই আমাদের হয় মাঝে মাঝে।
একদম একদম।
আর আমরা তো এই দিনের বেলা মাছ ধরতে আসি না নদীতে, নদীতে মাছ ধরতে হয় কীরকম, আমরা রাত্রে ধরুন আমরা নটা নটার দিকে খেয়ে খেয়ে দিয়ে চলে আসলাম, কিংবা রান্না বান্না এসে আমাদের ছোটো ডিঙি নৌকোতে হলো, রান্না বান্না করে আমাদের বারোটার দিকে জালটা তুলতে হয়, সেই মাছটা ধরতে গেলে আমাদের ভোরবেলা ধরতে হয়।
আচ্ছা,
আর সেই সময় তো কাউকে ডাকলে আমরা পাবো না, বা কোনো যদি আক্রমণ হয় কোনো হিংস্র জন্তু জানোয়ারের, আমরা কাউকে ডাকলে পাশে পাবো না, আর ওদের তখন দলবল ভারী থাকবে, আমরা সেই সময় রাত্রে কিছু করতেও পারবো না। আমরা এরকম একটা সময় এখানে আসি মাছ ধরতে, আর মাছ মূলত ওই টাইমটাই পড়ে। দিনের বেলা কিন্তু সুন্দরবনের জঙ্গলে মাছ খুব খুবই কম হয়, রেয়ার। সুন্দরবন জঙ্গলে মূলত রাত্রেই মাছটা
ঠিক। আচ্ছা আচ্ছা, আমরা কি এই ঝোড়া দিয়ে সামনে এগোনো সম্ভব নয় না?
না না একদম আর যাওয়া সম্ভব না, খুব রিস্ক হয়ে যেতে পারে।
না, এগোনো সম্ভব না।
কারণ তো ওই জন্য আমরা এখানে পরিবেশ পরিস্থিতি বুঝে আমরা এখানে এখন নোঙর করেছি, যেহেতু
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানটা মুখের ধারে, কারণ আমরা সঙ্গে সঙ্গে বেরোতে পারবো।
এখানেই ঠিক হবে। হ্যাঁ মুখে ধারে আমরা বেরোতে পারবো।
আর এইখানটার ভিতরে কি আছে, ভিতরে
হুম
গাছগাছালি আছে আর বেঁধে যাবে।
গাছগাছালি প্রচুর আছে, আর আমরা বেঁধে যাবো, বেরোতে পারবো না। আর যা জন্তু জানোয়ারদের তো ওদের তো গাছগাছালি ভয় নেই, ওদের রুট সব চেনা আছে, ওরা এখান দিয়ে চলাফেরা করে। কখন এটা করে। আর আমাদের যেহেতু লোকজন আমরা কম আছি, এই চারজনই লোক, চারজন লোক নিয়ে ওদের সামনে যাওয়া না আমার মনে হয় না ভালো হবে।
হুম
একদম একদম।
আর এই খাঁড়িটা তাহলে ওটা ছিদামের খাঁড়ি, এবং এই খাঁড়ির মূলত এখানে আমরা রাত্রে আসি না, কারণ হায়নার ভয় থাকতে পারে, শিয়ালও থাকতে পারে,
শিয়ালও আছে।
শিয়াল আছে, শিয়াল শিয়াল
আর সব
আর এখানকার
হয় না অ্যাভেলেবেল,
থেকে সাপ।
আর সাপ তো সাপ তো প্রচুর আছে, অনেক প্রজাতির, অনেক প্রজাতির সাপ, সে বলে শেষ করা যাবে না।
সাত প্রচুর আছে।
আমরা যে কত প্রজাতির সাপ দেখেছি।
রিসেন্ট যে ঘটনাটা আমাদের সঙ্গে ঘটলো, মানে মাছ মারা দিক থেকে, আমরা যে জালটা নিয়ে আসি সেই জালটার মূলত চারজন লোক লাগে,
আচ্ছা আচ্ছা,
চারজন লোক লাগে। আমরা সেই জালটার নাম হচ্ছে বেড জাল।
বেড জাল।
বেড জালটা আমরা নিয়ে রাত্রে এখন নটা থেকে সাড়ে নটা হবে এরকম, আমরা ওইখানটার সামনে একটা খাল আছে, ওই খালে আমরা একটা খেমন দিয়েছি।
খালটার নাম মনে আছে?
হুম, ওই খালটার নাম বাবুঝরা বলে।
বাবুর ঝরাটা,
আচ্ছা
হুম, বাবুঝরা বলে, মানে ওইখানে ওই বাবুঝরা কেন বলে, বাবু ওইখানে জাল দিত, উনি এখন নেই। হ্যাঁ
আচ্ছা, সেখানেই।
হ্যাঁ,
আচ্ছা, কি হলো ওটা? কি দেখলি রে?
ওইখানে ওই মনে হচ্ছে সাপটা যাচ্ছে নাকি? হ্যাঁ
কাঁকড়া, বড় কাঁকড়া,
হ্যাঁ, কাঁকড়া, বড় কাঁকড়া।
কাঁকড়া।
জোয়ার, যেহেতু জোয়ার হচ্ছে তো কাঁকড়া তো এখন বেরোবে, মাটির ভিতর থাকে। হ্যাঁ, ওরা খাবারের সন্ধানে এখন বেরোচ্ছে মাটি ফুঁড়ে।
আচ্ছা,
বড় সাইজের মাছ,
কোথায়?
হুম, বড় সাইজের মাছ, ও বেরোবে তো মাছ।
ওখানে গর্ত থেকে বেরিয়েছে,
যাওয়া যাবে না না?
হুম,
আচ্ছা দাদা, তারপর?
তারপরে আমরা বেড জালটা যখন একবারই কেমন দিয়েছি আর কি, সেই সময় তো কোনো ভাটা, ভাটার টাইমটা ওই সময় একবার যখন খেমন দিয়েছি, দেওয়ার পরে মানে দুই পাশে কাঁচি ধরে আমরা চারজন, এ পাশে দুজন ও পাশে দুজন, কাঁচি ধরে যখন আস্তে আস্তে যখন আমরা টানছি, মাছের মানে বিভিন্ন রকম শব্দ হচ্ছে, মানে কিছু বড় মাছ আছে, কিছু ছোটো মাছ আছে, হ্যাঁ, তারপর সঙ্গে মানে ভাঙাল ভেটকিও আছে।
আচ্ছা, হুম
কিন্তু আমরা যখন জাল আস্তে আস্তে যখন টেনে যখন নিচের দিক মানে পাড়ের দিকে নিয়ে আসছি, তখন জাল আমরা চারজনে আমাদের তোলা সম্ভব হচ্ছে না,
হুম,
এত মাছ পড়েছে,
এত মাছ পড়েছে, মাছ পড়েছে। সেই সঙ্গে জোয়ারের টান
এত মাছ পড়েছে।
এবং সেখানে তো সৌভিকের বাবাও ছিল।
থাকে না, ও সৌভিকের বাবাও ছিল, হুম, ও লোক মাঝে ছিল।
আচ্ছা
যেহেতু মাছ আমরা টেনে তোলা সম্ভব হচ্ছে না চারজনে, আমরা যেভাবে হোক, এর একটা বড় দাদা ছিল, সৌভিকের দাদা ছিল, আমি ও ছোট ভাই, যেহেতু সবাই আমরা সবাই সাহসী আর কি, যা হয় হবে আমরা মোটামুটি জাল আমরা টেনে তুললাম আস্তে আস্তে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
টেনে যখন আমরা তুললাম তখন দেখি শুধুমাত্র বেশিরভাগ না পার্শে মাছ, এরকম সাইজের থেকে শুরু করে এরকম সাইজের সব পার্শে মাছ একদম জাল ভর্তি হয়ে গেছে। সেই সাথে সাথে জাল যখন তুলছি, সাইড দিকে মানে যেরকম জল যেরকম বাঁধ ভেঙে গেলে জল যেরকম বেরিয়ে যায়, মানে মাছ আমাদের সাইড দিয়ে দুই সাইড দিকে বেরিয়ে যাচ্ছে।
হুম,
যেহেতু জালটা ছোটো ছিল, বড় মাছ বেশিরভাগ বেরিয়ে গেছে, পার্শে মাছ পেয়েছিলাম। তা আমাদের মাছ আমরা কাঁটায় নিয়ে গেছিলাম, মাছে হয়েছিল তিন কুইন্টাল আশি কেজি মাছ হয়েছিল একবারে, একবারে তিন কুইন্টাল আশি কেজি
বাপরে বাপ!
এক খেমন, এক খেমনে তিন কুইন্টাল আশি কেজি মাছ, এরকম কোনোদিন কেউ পায়নি আমাদের এইখানে যত লোক জঙ্গল করে কোনোদিন কেউ এরকম।
একটা খেমনে তিন কুইন্টাল আশি কেজি। মানে আমরা যত লোক এখানে জঙ্গল করেছে জানি না, আমাদের মানে প্রচণ্ড আমাদের সাহস ছিল যা হবে আমরা জালটা টেনে তুলবো।
আচ্ছা
জাল তুলে তুলে দেখি আমাদের কপাল খুলে গেছে।
আরও তো বেরিয়ে গেছে প্রচুর,
হুম, প্রচুর মাছ বেঁচে গিয়েছিল। তারপরে ওই যে ডিঙি নৌকোটা ছিল, ওই ডিঙি নৌকো ওই মাছগুলো আমরা তুললাম, তুলে আমরা কিন্তু চারজন কিন্তু উঠতে পারিনি, যে
মানে চারজন উঠলে নৌকোয় ডুবে যাবে এরকম হয়ে গেছে মাছ।
চারজন উঠলে নৌকোটা কিন্তু ডুবে যাবে। সেইভাবে আমরা কী করলাম, তিনজন তিন সাইডে গিয়ে নৌকোটা চাকিয়ে রেখেছি, আর যে মাঝি ছিল সেই নৌকোটা সোজা করে ধরে রেখেছিল। হুম, আমরা কানাদা কানা দিয়ে নিয়ে কানা দিয়ে চলে গেছি আস্তে আস্তে, মানে জঙ্গল সাইড দিয়ে হেঁটে হেঁটে নিয়ে আমরা চলে মানে পাড়ে নিয়ে চলে গেছি।
আচ্ছা,
তারপরে গ্রামের মানুষ এসে মাছ দেখে তো মোটামুটি বিভিন্ন রকমভাবে মানুষের মন্তব্য থাকে যে এত বছর ধরে আমরা জঙ্গল করছি বা এত ধরে মাছ মারতে আমরা গেছিলি, এরকম মাছ কোনোদিন আমরা দেখিনি।
একদম।
হুম, তারপরে সকালে ওই যে জালটা ছিল, ওই জালটা থেকে মাছ ছাড়িয়ে এক একজন দু কেজি তিন কেজি করে মাছ পেয়েছে
ওর থেকে মাছ ছাড়িয়ে যেগুলো আমরা নিই নিই নিজে মাছগুলো।
ছাড়িয়ে, যে মাছগুলো আমাদের নেওয়া সম্ভব হয়নি সেই মাছগুলো। হ্যাঁ, এত মাছ হয়েছে আমাদের ওই ফার্স্ট ওই লাস্ট, না আমরা আর তার বেশি আর পাইনি, কোনোদিনই আর পাইনি।
এত মাছ হয়েছে, আর অত পড়েনি। আচ্ছা, এই জঙ্গলে কুমিরের ভয় কেমন থাকে?
হ্যাঁ, আমরা যে সাইডটা আছি এই সাইডের অপোজিট সাইডটা তোমাদের দয়াপুর বলে জায়গাটা, আমরা ওই চর আছে, ওই চরে আমরা বেড জালে ওই চারজনে এক জাল বেড দিয়েছে, কেমন দিয়েছে, দেওয়ার পরে তোমার জাল টেনে তুলছি, যেভাবে জাল টানা টানা হয় আর কি, ওভাবে টানছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
জাল টানতে টানতে দেখি জালটা খুব ওয়েট লাগছে। হুম, তারপরে যখন যত কাছাকাছি আসে ওয়েটটা বেশ ভালোই হয়। আমরা ভাবছি যে গরান কাটটাট হবে, কিন্তু আমরা যখন জালটা যখন উপর টেনে তুললাম তখন দেখি বিশাল আকৃতির একটা কুমির। কিন্তু কুমির যদি বলে কুমির তোমাদের আক্রমণ করেনি, কুমির আমাদের আক্রমণ করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের কিছু করতে পারেনি। ব্যাপারটা হচ্ছে ওর যে অসংখ্য যে দাঁত, ও বিভিন্ন রকমভাবে ছাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু দাঁতে জড়িয়ে গেছিলো, গিয়েও ও মোটামুটি আর আমাদেরকে আর আক্রমণ করতে পারেনি। আমরা যেভাবে হোক ওকে ছাড়িয়ে, আবার যেহেতু আমাদের সুন্দরবন মানে ফরেস্ট আমাদের কাছাকাছি, সজনেখালি অফিস, ওই জন্য আমরা ওকে আবার আস্তে আস্তে আমরা ছেড়ে দিয়েছিলাম।
সকালবেলা সকালবেলা পাখি খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে যায়, কারণ জঙ্গলের ভিতরে পাখির খাওয়ার মতো ফল, যে পাখি খাবে।
হুম।
এখানে এই জঙ্গলটা আমার সুন্দরবনে কিন্তু অনেক জঙ্গল আছে, কোথাও আছে গোরান জঙ্গল, কোথাও আছে খলসি জঙ্গল, কোথাও বাইন জঙ্গল, নানান ধরনের জঙ্গল, এক একটা দ্বীপ এক একটা জঙ্গল নিয়ে এরিয়া। আমাদের এই জঙ্গলটা এটা মূলত বাইন জঙ্গল, বাইন জঙ্গল।
আচ্ছা।
এই বাইনের যে ফলটা এটা পাখি খেতে পারে না, কিন্তু পাখির বাসা বাঁধানোর জন্য এই জায়গাটা পুরো একদম উপযুক্ত জায়গা, ঝোপঝাড় মতো জায়গা, খুব উপযুক্ত জায়গা।
আচ্ছা।
কিন্তু পাখি তো খাবার পায় না, খাবারের খোঁজে পাখি সকালে লোকালয়ে বেরিয়ে যায়।
সেই পাখি ফেরে যখন সন্ধ্যে সন্ধ্যে হব হব বিকেলটা মানে সূর্যটা ডুবে যাচ্ছে, তখন পাখি সব ফেরে। প্রচুর নানান প্রজাতির নানান প্রজাতির বক, বক বলুন, পান, প্রচুর বক, প্রচুর প্রজাতির বক আছে, পানকৌড়ি আছে, মাছরাঙা আছে, আরও তো প্রচুর পাখি, ঘুঘু ঘুঘু পাখি যেটা বলে, বা এখানে মদনটাকেও মাঝে মাঝে দেখা যায়।
অনেক প্রজাতির বক, হুম যায়, হুম
মদনটাক পাখিটা, মদনটাক পাখিটা কি করে, যখন এই খাঁড়ি থেকে জল নেমে যায়, এই খাঁড়ির ভিতরে গর্তের ভিতরে মাছ থাকে, গর্তের ভিতরে মাছ, ওর ঠোঁটটা ঠোঁটটা দু থেকে দু ফুট থেকে আড়াই ফুট লম্বা হয় ঠোঁটটা। ওই পাখিটা এখান থেকে আর চুল নেই, আর লম্বা মিনিমাম আপনি ধরুন সাড়ে চার থেকে পাঁচ ফুট এরকম আছে। আমার দেখেছি, আমার হাইস্ট দেখা পাঁচ ফুট পাখি আছে। ওরা ওই মাছ ধরে ধরে খায়। মদনটাক পাখিও আছে। ওই পাখিও একা মানুষ পেলে ডানা ঝাপটে উড়ে আসে শকুনের মতো, মানে একা মানুষ পেলে ও আক্রমণ করতে পারে, এরকম পাখি।
মানে সুন্দরবনে প্রত্যেকটা মুহূর্তে বিপদ দাদা।
হ্যাঁ
যখন কথা বলছি দাদা চারিদিকে তাকাচ্ছে, প্রতি মুহূর্তে নজর রাখতে হচ্ছে।
একদম একদম,
নজর তো রাখতে হবে।
এটাই।
যেহেতু রিস্ক সবসময় রিস্ক আমাদের, যে আমরা এখানটাতে বসে আছি, বসে আছি এটাও আমাদের রিস্ক।
এখানে বসে আছি এটাও রিস্ক,
দেখা যাচ্ছে আমরা বসে আছি, দেখা যাচ্ছে এই যে গাছগুলো আছে, গাছের উপর দিয়ে সাপ এসে আক্রমণ করতে পারে আমাদের।
কখন যে কি চলে আসবে।
হুম, কিন্তু কিছু বলার নেই। ওই জন্য আমরা এই জায়গাটা নিরাপদ মোটামুটি, ওই জন্য আমরা এই জায়গাটা ঘাঁটি করেছি, আমরা নোঙর করেছি ভোট টাকা, যেহেতু আমাদের জানা আছে সবসময় আসা যাওয়া করি।
আর যেহেতু আমাদের জানা আছে কোথায় কি বিপদটা হবে, কারণ আমরা সবসময় এখানে আসা যাওয়া করি আমরা সবসময়।
আচ্ছা, তাহলে আমরা কি আর একটু সামনের দিকে যাব?
হুম, আর
এদিকে না ঘুরে এই সাইডটা
হ্যাঁ, ঘুরে
হ্যাঁ এখনো
একটু
সামনের দিকে যাবো, একটু ঘুরে সামনের দিকে যাবো, গিয়ে বাবুর বাবুর যে খালটা আছে, বাবুর খালটা একটু দেখাবো।
একটু সামনের দিকে যাওয়া যাবে, এখন যাওয়া সম্ভব হবে। হুম, বাবু, হ্যাঁ বাবু বাবুর খাওয়া যাবো, গিয়ে আমরা ওখানে কিছু এইখানকার ইতিহাসটা মোটামুটি কম বেশি আমার জানা আছে, ওইখানে গিয়ে কিছু কথা বলবো আমি।
তাহলে বাবুর খালে যাই দ্বিতীয় পর্বে আমরা, ওখানে ওখানকার ইতিহাসটা একটু চেষ্টা করি জানার। আচ্ছা, তাহলে ওখানে একটুখানি বাবুর খালে যাই আমরা।
হুম, বাবু
চলো তাহলে বেরোনো যাক।
চলো তাহলে দাদা। হ্যাঁ
মানুষটা কিরকম ছিল, কি বৃত্তান্ত, কত কিছু বলবো আমি।
আচ্ছা, তাহলে বাবুর খালেই যাই আমরা।
হ্যাঁ চলো।
এই সিদামের খাল থেকে এবার বেরোবো, বেরিয়ে চলে যাবো বাবুর খালে। যেহেতু খুব নির্জন এবং শুনশান জায়গা, আর মাঝে মাঝে কার্গো যাচ্ছে। আপনারা যখন ভিডিও দেখবেন দেখবেন প্রচুর কার্গোর আওয়াজ পাবেন। এটা স্বাভাবিক সুন্দরবনের গভীর জঙ্গলগুলো থেকেই।
এগুলো কার্গোটা কার্গোটা নিয়ে কিছু কথা বলি।
হ্যাঁ হুম
কার্গোটা নিয়ে কথা উঠলো। কার্গোটা আসে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ঢাকা,
হুম
হুম,
ঢাকা থেকে ওরা ওরা ডাইরেক্ট ঢাকা থেকে চলে আসে।
হুম
ওদের আসতে ধরুন পনেরো থেকে ষোলো দিন লাগে।
হুম
ওরা যায় হলদিয়া ডকঘাটে যায়।
আচ্ছা
হলদিয়া ডকঘাট ডকঘাট থেকে
হ্যাঁ খাটাস খাটাস, হ্যাঁ খাটা রাখছি।
যে ফিশিং ক্যাট যেটা বলে, বনবিড়াল, ওই বনবিড়ালটা ডাক আওয়াজ পাওয়া যাচ্ছে একটু মাঝে মাঝে, আমরা শুনতে পাচ্ছি।
হুম হুম, মাঝে
আর এই কার্গো শিপটা কী হয়, ওটা বাংলাদেশ থেকে ডাইরেক্ট আসে, এসে হলদিয়া ডকে যায়।
আচ্ছা আচ্ছা
ওখান দিয়ে গিয়ে বলুন ছাই বলুন, আবর্জনা, বা ওখান দিয়ে প্লাস্টিক প্লাস্টিক পোড়ানো অনেক কিছু অনেক কিছু আর নিয়ে যায়। ওখানে বাংলাদেশে অ্যালবেস্টার জাতীয় ওইসব যেসব সরঞ্জাম তৈরি হয়, সিমেন্ট টিমেন্ট হ্যাড্ডা ফ্যাড্ডা, সেই সব জিনিসপত্র সরঞ্জামগুলো এখান দিয়ে আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে যায়।
আচ্ছা
এদের রুটটা ছিল আগে জঙ্গলের ভিতর দিয়ে,
আচ্ছা
বাংলাদেশে ওই
মানে আমাদের যে কোর এরিয়া আছে, কোর এরিয়া মানে বাঘের জঙ্গল, ওর ভিতর দিয়ে রুটটা ছিল।
হুম
সেটা যাওয়ার সময় কী হয়েছে, এদের আগে দেখা যেত না, এখান দিয়ে এরা ভিতর দিয়ে চলে যেত।
হুম
হ্যাঁ, ভিতর দিয়ে যেতে গিয়ে কী হয়েছে, আমাদের জঙ্গলের ভিতরটা সুন্দরবনটা, সুন্দরবনের যে মেন জঙ্গলটা, ওটা টোটাল হচ্ছে ন হাজার নশো বত্রিশ কিলোমিটার, বত্রিশ হাজার বর্গ কিলোমিটার সুন্দরবনের জঙ্গলটা, আমাদের ইন্ডিয়া যেটা আছে।
জঙ্গলটা
ওর ভিতরে প্রচুর খাঁড়ি আছে আর প্রচুর প্রচুর এরিয়া আছে, আইল্যান্ড আছে।
টান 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 টান
হুম
ওই আইল্যান্ডে কি হয়, এরা যখন ভিতর দিয়ে যেত, ওখানে এখনো ডাকাতের, ডাকাত যে আগে ছিল ডাকাতের আমল, এখনো এখন ডাকাত আছে।
তুই বল, আমি টানছি। এখনো আছে, এখনো আছে।
ওর ভিতরে ওখানে জাল দিয়ে ঘিরে ওর ভিতরে যাবতীয় জল থেকে শুরু করে জল থেকে শুরু করে সবই ওখানে ওরা ব্যবস্থা করে রেখেছে।
মাথা বাইরে বের করতো।
ওদের ধরুন ছ মাস অন্তর অন্তর একবার করে বাজার চলে যায় ওদের, ওরা খাওয়া দাওয়া করে। আর যখন এইগুলোর ভিতর দিয়ে যায়, ভিতর দিয়ে গেলে ওরা কি করে, ওরা এই বোটটাকে অ্যাটাক করে।
হুম
অ্যাটাক করে যাবতীয় যা পাবে, তেল থেকে শুরু করে অনেক কিছু থাকে, আর সেসবগুলো সব ওরা বাজেয়াপ্ত করে।
অনেক কিছুই থাকে এদের।
যার জন্য এরা এই সুন্দরবনের ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে এরা রুটটা বাইরে থেকে করেছে, আর ভিতর দিয়ে যাওয়া আসা করে না, ভয়ে ভয়ে থাকতে চায় না।
আচ্ছা, এইটাই, এই জন্য আমরা মাঝে মাঝে
এটাই।
তারপরে মূলত হচ্ছে জাহাজটা তো অ্যাকচুয়ালি অনেক বড়।
আওয়াজ পাচ্ছি। আর জঙ্গলের ভিতর দিয়ে যাওয়াও,
হ্যাঁ, জাহাজটা যেটা কার্গো বলে, ওই অনেকে কার্গো বলে, অনেকে শিপ বলে।
এটা মূলত জাহাজ না, এটা কার্গো শিপ বলে যেটা আর কি, কার্গো শিপ বলে।
যেহেতু আমাদের গ্রাম বাংলার ভাষা বিভিন্ন রকম ভাষা, যেহেতু আমরা সুন্দরবনের মানুষ তো এক একটা মানুষ এক এক রকম ভাষায় বলে।
হ্যাঁ ওরা।
সুন্দরবনের ভিডিও আমরা প্রতিনিয়ত যেহেতু বানাচ্ছি আর এক একটা খালের
এই যে একটু বের করে নি।
আচ্ছা আচ্ছা, নৌকাটা বেঁধে গেছে আমাদের,
ইতিহাস মাঝে মাঝেই তুলে ধরি, কিন্তু একটা সমস্যা হচ্ছে এই খালগুলি দিয়ে যখন আমাদের বেরিয়ে যেতে হয়
ছোট খাড়ি তো, যার কারণে
হ্যাঁ, ছোট খাড়ি,
বেশ কষ্ট হয়।
ঘুরবে, ঘুরছে না।
হ্যাঁ ছোট খাড়ি ঢুকছে না,
যখন মরিচঝাঁপি পারে যাই তখন খালে ঢোকা যায় না, খাল খাড়িগুলোতে ঢোকা যায় না, কারণ অত্যাধিক বাঘের চাপ থাকে।
হ্যাঁ এখান থেকে বেড়ে যাবে।
আর এইখানে জোয়ার এবং বাঘের চাপটা অতটা নেই, হায়না আর শেয়ালের যেহেতু উৎপাতটা বেশি থাকে, তাই আমরা যখন জোয়ার উঠে যায় মাঝখানে বসে কথা বলতেই পারি।
আস্তে আস্তে বার করো।
আর যে দুজন মানুষ আছে আজকে আমার সাথে, তারা অতটা ক্যামেরায় সড়গড় নয়, কিন্তু তারা যখন অফ ক্যামেরাতে কথা বলে দারুণ কথা বলে, কিন্তু ক্যামেরাতে তারা বলতে পারে না। হতেই পারে সুন্দরবনের মানুষের সব সময় যে আমাদের ক্যামেরাতে সড়গড় হতে হবে তাও নয়। খুব দ্রুত আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, তার কারণ হচ্ছে জোয়ার নেমে যাচ্ছে এবং সেখানে বিপদের আশঙ্কা থেকে থাকে, সে কারণে আমাদের খুব দ্রুত বেরিয়ে যেতে হচ্ছে। যেহেতু এবার যাবো বাবুর ঝরার দিকে, তাই জোয়ার থাকতে থাকতেই যদি ঢোকা যায় সেটি ভালো হয়। সে কারণে খুব দ্রুত দাদা দাঁড় বাইছিল। দাঁড় টেনে যখন বেরিয়ে যাচ্ছি, পিছন থেকে ওই যে নির্জনতার ভয়ঙ্কর পরিবেশ, এই দুটো কিন্তু এখনও রয়ে গেছে। আর সুন্দরবনের জঙ্গল মানে নির্জনতা আর ভয়ঙ্কর থমথমে ভাবটি থাকবেই। আর সেই জন্যই তো আমরা সুন্দরবনকে এত ভালোবাসি, সুন্দরবনের জঙ্গলও এত ভালোবাসি। আশা করছি এই পর্বটা আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমরা আপনাদের সুন্দরবন ঘুরে সুন্দরবন ঘুরিয়ে মনে শান্তি দিতে পারবো, এটুকু কথা দিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।